হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি প্রোডাক্টস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটার নাম ভাইব্রেট জাম্বো কন্ডম। খুবই উন্নত মানের সিলিকনের তৈরি। যারা সঙ্গীকে সময় দিতে পারছেন না তারা এই প্রোডাক্টসের মাধ্যমে পঁচিশ থেকে তিরিশ মিনিট অনায়াসে সময় দিতে পারবেন। এটা ফুল বক্সিং, এটা আনবক্সিং করে দেখাচ্ছি। এটা হচ্ছে ভাইব্রেট। এটার কাম হচ্ছে খুবই আরামদায়ক, আপনার পার্টনার অনুভব করবে। দেখতে পাচ্ছেন হুবহুব অরিজিনাল পেনিসের মতোই। এটা ফাইভ মিলি মোটা। আপনার এটা ইউজ করলে আপনার লিঙ্গটা অনেক মোটা হবে এবং স্ট্রং হবে। খুবই ভালো মানের প্রোডাক্ট। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে অন্ডকোষের জায়গা, আর এটা ভাইব্রেট। ভাইব্রেটটার ভিতরে সাধারণত ঘড়ির ব্যাটারি ইউজ করে থাকি। তো এটা পেজ দিয়ে আপনার আমরা খুলব। খোলার পর ভিতরে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ঘড়ির ব্যাটারি দিয়ে থাকি আমরা। এরকম লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর এখানে আলতোভাবে একটা টিপ দেবেন, শুরু হয়ে যাবে ভাইব্রেট। ভিতরে যে ফোমটা আছে এটা নতুন মালে থাকে, এটা বের করে নেবেন। বের করে ভিতরে ভাইব্রেট সেট করবেন। তো বন্ধুরা, আমাদের মালটি পেতে হলে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আজ যোগাযোগ করতে পারেন। এটা ভাইব্রেটের জায়গা উল্টিয়ে এরকম ভাইব্রেটটা লাগিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন, লাগাই দেওয়ার পর এটা আবার উল্টিয়ে নেবেন। অনেকের সংসারে অশান্তি লেগে থাকে, আমাদের প্রোডাক্টের মাধ্যমে আপনার সংসারে শান্তি বয়ে আনতে পারবেন। তাই দেরি না করে আজই আমাদের প্রোডাক্টটার জন্য যোগাযোগ করতে পারেন। খুবই ভালো মানের সিলিকনের তৈরি প্রোডাক্টটি। এটা কোনো রিস্ক থাকে না, ফেটে যায় না, অনায়াসে এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন। এটা অন্ডকোষের জায়গা, অন্ডকোষ দিয়ে এভাবে টান দিয়ে লক করে দেবেন, যাতে আপনার কামের সময় আমাদের কন্ডমটি বেরিয়ে না যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই উন্নত মানের একটি সিলিকনের তৈরি। এটা বাংলাদেশে সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। টান দিলেও কিছু হয় না। দেখতে পাচ্ছেন এটা অন্ডকোষের জায়গা, এটা আপনার পেনিসের জায়গা। দেখতে পাচ্ছেন হুবহু পেনিসের মতোই। তো এটার সাথে আমরা একটা জেল দিয়ে থাকি, কামের সময় লাগিয়ে নেবেন। ধন্যবাদ।